বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে বর্ষা বর্ষার বাবা জেঠু বুবলাইয়ের সাথে কথা বলতে চায়, কিন্তু বুবলাই তাদেরকে ইগনোর করতে চায়। বুবলাই বলে, আপনাদের সাথে আমার কোনো কথা নেই। তখনই বাবিল বুবলাইকে বলে, শোন দাদা ভাই, তোর যদি ইচ্ছে করে তুই ওনাদের সাথে কথা বলতেই পারিস, তবে সেই সব কথার মধ্যে আমরা থাকতে চাই না। তখনই কুর্চি বর্ষার বাবাকে বলে, আপনি আপনার মেয়েকে দিয়ে আমাদের অনেক ক্ষতি তো করলেন, আর কত? এইবার অন্তত মেয়েকে সুশিক্ষা দিন। আপনার মেয়ের অতীতে যা কার্যকলাপ সে করেছে সেই সব কিছুর ছবি আমাদের কাছে আছে, ভুলে যাননি নিশ্চয়ই? প্রয়োজন পড়লে সেই সব ছবিও আমরা আদালতে শেয়ার করব। বর্ষার বাবা বলে, আপনি কি এখানে আমাদের সাথে ঝগড়া করতে এসেছেন? কুর্চি বলে, আপনারা যেই ঘটনা ঘটিয়েছেন তাতে ঝগড়া শব্দটা অনেক ছোট হয়ে যায়। আপনারা আমার মাটির মতন পবিত্র বৌদিভাইকে ফাঁসিয়েছেন, মিথ্যে অভিযোগে তাকে আদালত অবধি টেনে এনেছেন। মনে রাখবেন, আমরাও এক ইঞ্চি মাটি ছাড়ব না। আপনাদের মেয়ে যাতে ভবিষ্যতে অন্য কারোর সাথে এমন কাজ না করতে পারে সে ব্যবস্থাই করব। বর্ষার বাবা বলে, আপনি কি আমাকে থ্রেট করছেন নাকি? কুর্চি বলে, ধরে নিন তাই, আমি আপনাকে থ্রেট করছি। বুবলাই তখন পিসিকে বলে, তোমরা প্লিজ একটু দাঁড়াও, আমি বর্ষার কথাটা শুনেই আসছি, আমরা একসাথেই ভেতরে যাব। বলো বর্ষা, তুমি কি বলতে চাইছো? তখনই বর্ষার বাবা বুবলাইকে বলে, শোনো, আমরা এই কেসটা তুলে নিতে চাইছি। বর্ষা বলে, হ্যাঁ রুদ্র, আমি তোমার কথা ভাবছি, আমার কথা ভাবছি, আমাদের সংসারের কথা ভেবে এই কেসটা তুলে নেব। তবে হ্যাঁ, তোমাকেও কিন্তু আজকে থেকে আমার সাথে থাকতে হবে। আমরা ওই বাড়িতে আর থাকবো না, তুমি ওই বাড়িতে যেতে পারবে না, আজ থেকে আমরা আলাদা থাকবো। তখনই বুবলাই বলে, নতুন কাকু, নতুন কাকু একটু এদিকে এসো। বর্ষার বাবা বলে, এখানে আবার নতুন কাকুকে কেন ডাকছো? আমরা তো নতুন কাকুর সাথে কথা বলতে চাইছি না। বুবলাই বলে, আপনাদের চাওয়াই যে সবসময় মান্যতা পাবে তা কি বলেছে বলুন তো? এরপরেই স্বতন্ত্র এসে বুবলাইয়ের পাশে দাঁড়ায়। বুবলাই স্বতন্ত্রকে বলে, নতুন কাকু, বর্ষা বলছে বর্ষা কেসটা তুলে নেবে, তবে হ্যাঁ, তার শর্ত অনুযায়ী আমাকে বর্ষার সাথে আলাদা করে থাকতে হবে। আমি আর ওই বাড়িতে থাকতে পারবো না। আমি বর্ষাকে কি বলি বলো তো? স্বতন্ত্র বলে, তুমি কোথায় থাকবে কোথায় যাবে এটা একান্ত তোমার সিদ্ধান্ত, এ বিষয়ে তো আমি কিছু বলতে পারবো না। তবে হ্যাঁ, আমি এতটুকু বলতে পারি, এই কেসটা তুলে নেওয়ার কোনো প্রয়োজন নেই। লড়াইয়ের মাঠে যখন এসেছি আমি লড়াই করব। বুবলাই বলে, শুনতে পেলে নিশ্চয়ই নতুন কাকু কি বলেছে? তোমরা কি উত্তর পেয়েছো নাকি আরও কিছু বলতে চাইছো? তখনই বর্ষা বলে, বুঝতেই পারছি এই দুই দিনে সবাই তোমার ব্রেন ওয়াশ করেছে। বুবলাই বলে, কেউ আমার ব্রেন ওয়াশ করেনি। বর্ষার বাবা বলে, তা না হলে তুমি সব কথা কি করে ভুলে গেলে? তখনই বুবলাই বর্ষার বাবাকে বলে, কিছু মনে করবেন না, আমাকে কেউ কখনো বোঝায়নি, শুধুমাত্র একজন ছাড়া, আর সেটা হলো আপনার মেয়ে। আপনার মেয়েই সবসময় আমাকে বিভিন্ন কথা বুঝিয়েছে, আমার পরিবারের কেউ নয়। তবে আপনার মেয়ের মনে এখন কি চলছে সেটা আমি বুঝতে পেরেছি, তাই তার কোনো কথাই আর ধূপে টিকবে না। আমি আপনার মেয়ের সাথে আর কোনো কথাই বলতে চাই না। আমি বর্ষার সাথে কোনো সম্পর্কও রাখতে চাই না। যত দ্রুত সম্ভব আমি ওকে ডিভোর্স দেব। বর্ষা আমার মায়ের সাথে যা করেছে তারপরে বর্ষার সাথে একসাথে থাকা আমার পক্ষে সম্ভব নয়। চলো নতুন কাকু, আমাদের দেরি হয়ে যাচ্ছে। এই বলে বুবলাই স্বতন্ত্রের হাত ধরে টেনে নিয়ে আসে। তখনই ডক্টর কৃষাণু মিঠিকে বলে, এই মহিলাটাই আপনার বৌদি? মিঠি বলে, কেন আপনি জানেন না? কৃষাণু বলে, সবসময় এমন তেরা বাঁকা করে কথা বলেন কেন? একটু মাঝে মাঝে সোজা কথাও তো বলতে পারেন। মিঠি বলে, আপনি কি সোজা প্রশ্ন করেছেন যে আমি সোজা করে উত্তর দেব? এদিকে দেখানো হয় বাবিল স্বতন্ত্রকে বলে, নতুন কাকু, ওরা তো বলছে ওরা কেস তুলে নেবে। সত্যি সত্যি যদি ওরা কেস তুলে নেয় তবে তো আর মাকে কাঠগড়ায় দাঁড়াতে হয় না। তখনই স্বতন্ত্র বলে, ওরা কেস তুলতে চাইলেও আমি আর কেস তুলতে চাই না, আমি এই লড়াইটা লড়তে চাই। কুর্চি বলে, একদম তাই, লড়াইয়ের মাঠে যখন এসেছি তখন লড়াই তো করবই। বুবলাইয়া বলে, আমিও ওদের কোনো শর্ত মেনে এই কেস তুলতে চাই না। ওরা আমার মায়ের সাথে যা কিছু করেছে তারপরে বর্ষার সাথে থাকা আমার পক্ষে সম্ভব নয়। আমি বর্ষাকে ডিভোর্স দেব। এতদিন পর হলেও আমি এটা বুঝতে পেরেছি যে সঙ্গদোষ মানুষকে কতটা অবনতির দিকে ঠেলে দেয়, তার জলজ্যান্ত উদাহরণ আমি। আমি বর্ষার পাল্লায় পড়ে কতটা খারাপ হয়ে গেছি, কতটা অবনতির দিকে গেছি সেটা শুধু আমিই বুঝতে পারছি। আর সেই সাথে এটাও বুঝতে পারছি যে ভালোর সাথে থাকলে মানুষ কতটা উজ্জ্বল হতে পারে, সেটাও আমি অন্যদের দেখে বুঝেছি। আমার ভগবান তুল্য মাকে আমি অনেক অপমান করেছি, ওই বর্ষার কথা শুনে অনেক কষ্ট দিয়েছি। আর নয়, আমি আমার মাকে আর কোনো কষ্ট পেতে দেব না। আমি আমার মাকে আর কোনো অপমান সহ্য করতে দেব না। ওই বর্ষা আমার মাকে অপমান করেছে, তাই বর্ষাকেও ক্ষমা করব না। স্বতন্ত্র বুবলাইকে বলে, অবশেষে যে তুই নিজের ভুল বুঝতে পেরেছিস সেজন্যই আমরা খুশি বুবলাই। দেখ, তোর এইসব আচরণে আমি খুব একটা কষ্ট পেয়েছি তা নয়, বিষয়টি হলো তোর মা ভীষণ কষ্ট পেয়েছে, আর তোর মা কষ্ট পেয়েছে বলেই আমারও কষ্ট হয়েছে বুবলাই। তবে এতদিন পরে তুই নিজের ভুল বুঝতে পেরেছিস, তোর মা জানলেও খুব খুশি হবে। এরপরে সবাই মিলে কোর্টরুমে আসে। সেখানে বর্ষার পক্ষের উকিল বলে, your honour, অল্প বয়সী একজন মেয়ে যে কিনা এত অল্প বয়সে এত এত আঘাত সহ্য করেছে যে মেয়েটার জীবন মৃতপ্রায়। স্যার, আমি আমার ক্লায়েন্ট বর্ষা মুখার্জির কথা বলছি। এরপরেই কাঠগড়ায় বর্ষা মুখার্জিকে ডাকা হয়। বর্ষা কাঠগড়ায় উপস্থিত হয়। বর্ষা আদালতের সামনে বলে, Your honour, আমার নাম বর্ষা মুখার্জি। 1 বছর আগে রুদ্র মুখার্জির সাথে আমার বিয়ে হয়েছিল। এই মহিলার বড় ছেলে। তার বউ হয়ে যখন আমি এই বাড়িতে গেলাম, বিশ্বাস করুন, প্রথম দিন থেকে একদিনের জন্য আমি শান্তি পাইনি। কারণ বিয়ের পরের থেকে আমি জানতে পারি আমার শাশুড়ি মার অন্য একটা ছেলের সাথে অবৈধ সম্পর্ক আছে। আপনি বলুন না স্যার, এইসব কিছু অ্যাকসেপ্ট করা কি এতটা সহজ বিষয়? যেখানে আমি এইসব কিছু দেখে বড়ই হইনি, এইসব কিছু দেখা তো আমার অভ্যেস ছিল না। হঠাৎ করেই শাশুড়ির সাথে অন্য কারোর অবৈধ সম্পর্ক, এটা আমি মানতে পারিনি। তারপরে যখন আমার শাশুড়ি বিয়ে করলেন, তখন তার বিয়েটাও আমার হাজব্যান্ড মানতে পারেনি। সে মানতে পারেনি বলেই আত্মহত্যা করতে চেয়েছিল। আমার হাজব্যান্ডের সাথে তারপর থেকে আমি আলাদা থেকেছি। আমার হাজব্যান্ডের সাথে কোনো কালেই আমার কোনো সমস্যা ছিল না। আমাকে শারীরিকভাবে নানানভাবে টর্চার করেছে আমার শাশুড়ি। স্যার, আমরা যখন আলাদা বাসায় থাকতাম তখনই ওনার স্বামী স্বতন্ত্র বোস, উনি ভুলিয়ে ভালিয়ে নানান কথা বলে আমাদেরকে ফিরিয়ে আনেন। আমরাও ভেবেছিলাম হয়তোবা এতদিন পরে সব কিছু ঠিক হয়ে যাবে, সবাই মিলে ভালোভাবে থাকতে পারবো, মিলেমিশে থাকতে পারবো। কিন্তু আমাদেরকে ফিরিয়ে আনার আসল উদ্দেশ্য যেটা আমি পরে জানতে পারি। বিচারক বলেন, কি উদ্দেশ্য? বর্ষা বলেন, স্যার, আমাদেরকে ওই বাড়িতে ফিরিয়ে আনার এক দুদিন পরেই উনি আমাকে হ্যারেস করেন, আমাকে মলেস্ট করেছেন। হ্যাঁ, যদিও আমি কেস করেছিলাম, পরে কেসটা তুলে নিয়েছিলাম পরিবারের সম্মানের কথা ভেবে, তাই আমি এই কথাটাকে পাঁচকান হতে দেইনি। কিন্তু স্যার, এই ঘটনার পর থেকেই শুরু হয় আমার উপরে অমানবিক টর্চার। আমার শাশুড়ি আমাকে এত মেরেছে, এত মেরেছে যে মারতে মারতে আমাকে আধমরা করে দিয়েছিল। স্যার, আমি আমার প্রতি হওয়া অন্যায়ের বিচার চাইতেই এই কেস করেছিলাম। যদিও আদালতে আসার আগে আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম আমি কেসটা তুলে নেব, কিন্তু ওরাই বলেছে ওরা কেসটা লড়তে চায়। এক্ষেত্রে আমি আর কি করতে পারি স্যার? আমি আপনাকে এতটাই বলবো, যেই মহিলা আমাকে এতটা টর্চার করেছে, একজন মেয়ে হয়ে আরেকজন মেয়ের উপর এতটা নির্যাতন করেছে, তাকে কঠিন থেকে কঠিনতম শাস্তি দিন, যাতে করে এটা সমাজের একটি উদাহরণ হয়ে থাকে। এই ধরনের মহিলা যাতে কঠিন শাস্তি পায় স্যার, আর আমিও যাতে আমার প্রাপ্য বিচার পাই। এই বলে বর্ষা ন্যাকামো করতে থাকে। অন্যদিকে স্বতন্ত্র কুর্চিকে বলে, নিজেকে আজ বড্ড অপদার্থ মনে হচ্ছে। এমন একটি দিনে এটাই মনে হচ্ছে যে এই দিনের চাইতে আমার মৃত্যু হলো না কেন? যেখানে আমার স্ত্রী কাঠগড়ায় দাঁড়িয়ে আছে, তাকে এতগুলো কথা শুনতে হচ্ছে, আর আমি কিচ্ছু করতে পারছি না। কুর্চি বলে, নতুন দা, এতটা ভেঙে পড়ছো কেন? দেখো, এই বিষয়টি তো আর তোমার হাতে নেই, তুমি চাইলেও কিছু করতে পারবে না। কিন্তু এই যে তুমি বৌদির পাশে এসে দাঁড়িয়েছ, এটাই তো অনেক বড় বিষয়, এটাই তো বৌদির জন্য অনেক বড় একটি সাপোর্ট। তাছাড়া অয়নদীপ এসেছে, দেখো ও সবটা সামলে নেবে। এরপরে কুর্চি বুবলাইকে বলে, দেখলি তো বুবলাই, তোর মা শুধুমাত্র ছেলে মেয়েদের জন্ম দিয়েছে বলেই আজ তাকে এই দিনটা দেখতে হলো। বুবলাই বলে, সরি পিসিমণি, সত্যি আজ আমার খুব খারাপ লাগছে। হ্যাঁ এটা ঠিক, নতুন কাকু আর মায়ের বিয়েটা আমি মানতে পারিনি, তবে আজ মাকেই কাঠগড়ায় দেখছি, সেই দিনটা আমার জন্য আরও বেশি কষ্টের। আমি এটা আরোই মানতে পারছি না পিসিমণি, আর যার কারণে আমার মাকেই অসম্মান পেতে হলো, তাকে আমি কোনো দিন ক্ষমা করব না, কোনো দিন নয়। ওই বর্ষার সাথে আমি আর সংসার করব না। অন্যদিকে কৃষাণ ও মিঠি তারাও কথা বলতে থাকে। মিঠি কাঁদছে দেখে কৃষাণ ও মিঠিকে বলে, তুমি তো সবসময় ফটফট করে কথা বলো, তো এখন মায়ের অসম্মান হচ্ছে বলে কাঁদছো কেন? এটা কি কাঁদার সময়? যারা প্রকৃতপক্ষে লড়াই করতে আসে তাদের চোখে জল মানায় না, বুঝতে পেরেছ? চোখে আগুন থাকা চাই। অন্যদিকে দেখানো হয় অয়নদীপের এন্ট্রি হয়। অয়নদীপ নিজের পরিচয় দেয়, নিজের নাম বলে, সেই সাথে জানায় কমলিনী বোসের লয়ার হয়ে তিনি এই আদালতে এসেছেন। এরপরেই অয়নদীপ বলে, your honour, এখানে অনেক কথাই শুনলাম, বারবার এই কেসে স্বতন্ত্র বোসের নাম উঠে আসছে। স্বতন্ত্র বোস নাকি বর্ষা মুখার্জিকে মলেস্ট করেছে, যদিও সে সময় আমরা কেউই উপস্থিত ছিলাম না, সত্যি মিথ্যে জানি না। আর সবচেয়ে বড় কথা, এই কেসের সাথে ওই বিষয়টি কোনোভাবেই যুক্ত নয়, তাই সে বিষয়ে এখন আর কথা বলতে চাই না। আমি বরং বর্ষা মুখার্জির অতীত নিয়ে কথা বলতে চাই। দেখুন my lord, Kamalini Mukherjee বর্ষা মুখার্জিকে সত্যিই টর্চার করেছে কি না সেটা তো আমরা কেউই দেখিনি। তবে হ্যাঁ, এক্ষেত্রে যিনি অভিযোগ করেছেন তার অতীত থেকেও আমরা অনেক কিছুই বুঝতে পারবো। দেখুন, কমলিনী বোস আমার ক্লায়েন্ট বলে আমি যে তার অতীত নিয়ে ঘাটাঘাটি করব না তাও কিন্তু নয়। কমলিনী বোসের অতীত নিয়েও কথা বলবো, তবে হ্যাঁ কিছু সময় পরে। এখন আমি বর্ষা মুখার্জির অতীত নিয়ে কথা বলতে চাই। দেখুন my lord, অতীত মানে যে সেটা সবসময় গৌরবের হবে এমন তো নয়। কারো কারো অতীত অগৌরবেরও হয়, যেমন বর্ষা মুখার্জির অতীত। বিয়ের আগে বর্ষা মুখার্জির একটা ছেলের সাথে সম্পর্ক ছিল। এখন বিষয় হচ্ছে বিয়ের আগে যে কারোর যে কারোর সাথে সম্পর্ক থাকতেই পারে, কিন্তু এই বর্ষা মুখার্জি কতটা গভীর সম্পর্ক ছিল আর তিনি কতটা উচ্ছৃঙ্খল জীবনযাপন করেছেন তার কিছু নমুনা আমি আপনাকে দেখাতে চাই। এখানে কতগুলো ছবি আছে, যেই ছবিগুলো দেখলেই আপনি বুঝতে পারবেন বর্ষা মুখার্জির অতীত কতটা অগৌরবের। এই বলে সম্রাটের সাথে বর্ষার সেই ফুটেজগুলো বিচারককে দেয় অয়নদীপ, যেটা দেখে বর্ষার চোখ মুখ শুকিয়ে আসে, বর্ষা কাঠগড়ায় পুরোই কণ্ঠাসা হয়ে যায়। যদিও বিচারক ছবিগুলো দেখে অয়নদীপকে বলে, দেখুন এই ছবিগুলো দেখেছি, ওনার অতীত সম্পর্কেও ধারণা হয়েছে, কিন্তু এই ছবিগুলো এইটা প্রমাণ করে না যে কমলিনী দেবী ওনাকে টর্চার করেননি। বিচারকের এমন একটি কথাতেই আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা বুঝতেই পারছো অয়নদীপ কোর্টরুমে আসার পর থেকেই একের পর এক সাক্ষ্য প্রমাণে বর্ষাকে প্রায় কণ্ঠাসা করেই দিয়েছে। আগামী পর্বে অয়নদীপ এইটা প্রমাণ করে দেবে যে কমলিনী বোস নির্দোষ, বর্ষা মুখার্জি মিথ্যেভাবে মিথ্যে জালে তাকে ফাঁসিয়েছে। তো বন্ধুরা, কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? চিরসখা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।